শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু পিঠা এই অতিথিদের জন্য, যারা আসছেন বা আরো যারা আসবেন সকলের জন্যই থাকবে। সাবেক চেয়ারম্যান জনাব পাঞ্চুল হক বাবুল ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাই যে পিঠা যে খাচ্ছেন, পিঠার টেস্টটা কেমন যদি একটু।
শিক্ষার্থীদের যে নরম আকারে পিঠাগুলো তৈরি করছে, এইটি আমার কাছে খুব ইন্টারেস্ট আছে এবং আমিও এইগুলো পছন্দ করি।
হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শাহ মুহাম্মদ আমিনুল্লাহ শামীম স্যারের কাছ থেকে। স্যার, শিক্ষার্থীরা যদি দেখি একবারে দেখাই যে তারা কিন্তু আজকে পরিবেশনের জন্য পোশাক পর্যন্ত পরিধান করে আসছে, এই জন্য সুযোগ করে দেয়া সেটা মেয়েরা কি সেটা সুন্দর এবং সার্থক করতে পারছে কিনা?
ধন্যবাদ তোমাকে। আসলে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীরা বর্তমান বাংলাদেশ বিনির্মাণে যে তারুণ্যের যে উৎসব শুরু হয়েছে তারই একটি অংশ বিশেষ হলো আজকের এই পিঠা মেলা। আমাদের হুসেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ তারা এই উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি সার্বিকভাবে তাদেরকে সহযোগিতার চেষ্টা করেছি। যদিও স্বল্প সময়ের জন্য আমার অনেক ত্রুটি রয়েছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। পাশাপাশি সকলের সহযোগিতা পেলে এই উৎসব আরো উৎসবমুখর করে আগামী বছর ইনশাল্লাহ সকলের সহযোগিতা পেয়ে এটাকে আরো এগিয়ে নিয়ে যাব।
স্টল ঘুরে দেখে আসলেন পিঠা বিভিন্ন এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু পিঠা এই অতিথিদের জন্য যারা আসছেন বা আরো যারা আসবেন সকলের জন্যই থাকবে। সাবেক চেয়ারম্যান জনাব পাঞ্চুল হক বাবুল ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাই যে পিঠা যে খাচ্ছেন, পিঠার টেস্টটা কেমন যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, টেস্ট মানে এক হইছে আমার আল্লাহর এতে কুদরতে আমার যেহেতু পিঠা খাওয়ার মতো যে জিনিস এটা দুনিয়া থেকে উঠায় নিছে, এখনো বেঁচে আছি, কিন্তু ক্ষুদ্র শিক্ষার্থীদের যে নরম আকারে পিঠাগুলো তৈরি করছে, এইটি আমার কাছে খুব ইন্টারেস্ট আছে এবং আমিও এইগুলো পছন্দ করি।
আসলে তারা তাদের এটা এই মন প্রাণ খুললে যে পিঠাটা বানাইছে, এই পিঠাটার মধ্যে যে একটা আন্তরিকতা, এটা মানে আসলে কি বলবো।
হ্যাঁ, আপনার মেম্বার বলেন। আচ্ছা আলামিন ভাই, আমি আচ্ছা, তো এই আমরা একটু জানতে চাই যে মানিক ভাইও উপস্থিত রয়েছেন, শাহিন ভাই রয়েছেন, সবাই এই শিক্ষার্থীদেরকে আপনাদের পক্ষ থেকে কোনো পুরস্কারের ব্যবস্থা করবেন কিনা?
আমার মনে হয় আমার হেড স্যার এটা ব্যবস্থা করেছে, ওনার সাথে আমরা আছি।
আমরা সকলেই থাকবো আর কি।
সকলে এটার অংশীদার থাকবো এবং পুরস্কৃত করা উচিত, কারণ ছেলেমেয়েরা অনেক প্রকারের পিঠা তারা বানাই আনছে।
হ্যাঁ,
পুরস্কারের ব্যবস্থায় ওনারাও সাথে থাকবেন, এই বিষয় বিষয়টা যদি একটু বলেন আর কি।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আমার আমি আজকে সবচেয়ে বেশি প্রাণ উজ্জ্বল এই জন্য যে আমাদের আমার ডাকে, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার ডাকে নেতৃবৃন্দ এসেছেন, তাদের সহযোগিতা পেলে এই হুসেন্দি উচ্চ বিদ্যালয়কে আগে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। আমি এই প্রত্যাশা নিয়েই সকলের সহযোগিতা চেয়েই আমি কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আজকের এই তারুণ্যের উৎসবের একটা অংশ পিঠা মেলা, তারই অংশ হিসাবে আমার ডাকে যারা সাড়া দিয়েছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং ভবিষ্যতেও আমি সকল কাজে তাদেরকে পাবো এই প্রত্যাশা রাখি। এবং সকল ক্ষেত্রেই তারা যে কথাটা বলেছেন তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কারের ব্যবস্থা করতে হবে। ইনশাল্লাহ আমি চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে তিনটা পুরস্কার যেন উনি ফার্স্ট সেকেন্ড থার্ড স্টল আরেকটু দেখে নির্ধারণ করে যাবেন, আমি ওনার মাধ্যমে আমি ওনাদেরকে বাচ্চাদেরকে আমি এই প্রাইজের ব্যবস্থা করব।